আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি নয় দশমিক একের ষোলো নং প্রশ্নের সমাধান করব। এখানে দেওয়া আছে tan A by sec A plus one minus sec A minus one by tan A equal zero হবে। যেহেতু প্রমাণ করতে হবে, আমি প্রথমে লিখে নিচ্ছি left hand side. Left hand side equal হচ্ছে tan A by sec A plus one sec A plus one minus sec A minus one by হচ্ছে tan A। Tan A এই অঙ্কের ক্ষেত্রে আমরা যেহেতু প্রমাণ শূন্য, তাহলে আমরা শুধুমাত্র প্রথমে লসাগু করে দেখি যোগ বিয়োগ করে শূন্য হয় কিনা। লসাগু করলে লসাগুর নিয়ম হচ্ছে প্রথমে হরগুলো লসাগু করতে হবে, তাহলে যোগ বিয়োগ করবো আর কি লসাগু করে। লসাগুর জন্য প্রথম হরগুলো লসাগু করতে হবে। হর হচ্ছে sec A plus one R tan A, দুইটার মধ্যে কোনো কমন নাই, তাহলে কমন আনকমন সবাইকে নিতে হবে, অর্থাৎ tan এও নিতে হবে, sec A plus one কেও নিতে হবে। ওকে, এবার যদি আমি হর দিয়ে লসাগু করে ভাগ করি, এটা এটা কাটা যায়, সেম জিনিস কাটা যায়, এটা এটা বাদ, তাহলে থাকে tan A, tan A R tan A গুণ করলে হবে tan square এ, মাঝে চিহ্ন হচ্ছে মাইনাস। আবার এই হরটুকু দিয়ে যদি এটাকে ভাগ করি, এটা কাটা থাকে, এটা sec A plus one R sec A minus one, এটাকে যদি দুইটাকে গুণ করে দেই sec A minus one আর হচ্ছে sec A plus one. Okay, next আমি যদি নিচে লিখি আবারও যা আছে tan A into sec A plus one, উপরে যদি লিখতে চাই এখানে ছিল tan square এ রাখলাম tan square A minus A plus B R A minus B, A plus B A minus B, A হচ্ছে sec A, B হচ্ছে one, A square minus B square, A square minus B square, minus B square মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ারের ওয়ানের উপরে স্কোয়ার না দিলেও কোনো প্রবলেম নাই। ওকে, নেক্সট আমি যদি লিখতে চাই, নেক্সট লিখবো হচ্ছে, আচ্ছা এটাই লিখি আবার, এখানে লিখি tan A, tan A into sec square A, sorry sec A plus one, উপরে যদি লিখি tan square A প্লাসে মাইনাসে মাইনাস sec square A মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে একটি লাইন বেশি করা হয়েছে, যদি আমি একবার এই লাইন লিখে বলতাম তাহলে হয়তো অনেকে বুঝতেন না, যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়। sec স্কোয়ারে প্লাস ছিল, মাইনাস হচ্ছে ওয়ান, মাইনাস ছিল প্লাস হয়েছে। এবার আমরা যদি লিখি এই ওয়ানকে যদি সামনে করে লেখেন তাহলে সূত্রটা বুঝাইতে আপনার সহজ হবে। ওয়ান সামনে লিখি তাহলে one plus tan square A minus sec square A, নিচে যা ছিল আমি এখনো তাই লিখে দিচ্ছি। নিচে ছিল হচ্ছে tan A into tan A into sec A plus one. এবার সমান যদি লিখি আমি, সমান হচ্ছে আপনার ওয়ান প্লাস টেন স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার এ, এই যে ওয়ান প্লাস টেন স্কোয়ার মানে হচ্ছে sec square A, sec square theta সমান one plus tan square theta. এই অল্প কয়টা সূত্র মুখস্থ করলে আপনাকে ত্রিকোণমিতির আর কোনো সূত্র মুখস্থ করতে হবে না, গ্যারান্টি। নয় দশমিক একের অঙ্ক করার জন্য শুধুমাত্র এই কয়েকটা সূত্রের প্রয়োজন। এই কয়েকটা সূত্র থেকে এটা থেকে সূত্র আরো রূপান্তর করা যায়, এটা থেকে রূপান্তর করা যায়, এটা থেকে রূপান্তর, সবগুলাই শুধুমাত্র আমরা শিখেছি সাইন কস ট্যান এবং বেসিক তিনটা সূত্র। এগুলো শিখলে বাকিগুলো এমনি হয়ে যায়। দেখেন এখান থেকে ওয়ান প্লাস টেন স্কোয়ারের মানে হচ্ছে সেক স্কোয়ার এ, এই যে এই ওয়ান প্লাস টেন স্কোয়ারের পরিবর্তে লিখলাম সেক স্কোয়ার এ, আর মাইনাস হচ্ছে সেক স্কোয়ার এ, নিচে হচ্ছে tan A into tan A into sec A plus one, sec A plus one. এইটা এটা কাটা গেলে থাকে উপরে প্লাস মাইনাস করে কিছু না থাকলে থাকে zero, zero by tan A into sec A minus one. যে কোনো কিছুকে শূন্যকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে ফলাফল শূন্যই হয়, অর্থাৎ তার ফলাফল কি হয়েছে? শূন্য হয়েছে, সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এটাই প্রুফ। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।